নতুন বউ নিয়ে শ্বশুর বাড়িতে অষ্টমঙ্গলা করতে গিয়েছিল জামাই, আর সেখানেই পুলিশ হানা দিয়ে নতুন জামাইয়ের হাতে হাতকড়া পরিয়ে নিয়ে গেল শ্রীঘরে। এমনই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য ও শোরগোল তৈরি হলো পুরাতন মালদা পৌরসভার মঙ্গলবাড়ি এলাকায়। নতুন জামাইকে পুলিশ ধরে নিয়ে যাওয়ার কারণ হিসেবে উঠে আসে নতুন জামাইয়ের বিরুদ্ধে ধর্ষণের মামলা রয়েছে। সেই মামলা করেছেন এক মহিলা। সেই অভিযোগের ভিত্তিতেই এই দিন মালদা থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। যদিও ধৃত যুবকের দাবি সে নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে। Bureau report, news Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।